ভক্তিনগর থানা অন্তর্গত ছোট ফাপড়ি এলাকা থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে চার যুবক স্কুটিতে করে আসছিল। ঘণ্টাখানেক এলাকায় ঘোরাঘুরির পর একটি ফাঁকা জায়গায় ব্যক্তিটির মৃতদেহ ফেলে দিয়ে পালিয়ে যায় তারা। বিষয়টি স্থানীয়রা দেখেই খবর দেয় পুলিশকে। ভক্তিনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। স্থানীয়দের বয়ানের ভিত্তিতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে স্কুটি চালক যুবকদের তল্লাশি শুরু করেছে পুলিশ। পাশাপাশি পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতদেহের শরীরে বেশ কয়েক জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এরপরে পুলিশ খুনের মামলা দায়ের করে। ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ডিসিপি এবং এসিপি। অন্যদিকে ভিডিওগ্রাফির মাধ্যমে মৃতদেহের ময়নাতদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। গোটা এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
ওই ওখানে মার্ডার করে আছে একজন, তার আগেই নাকি ওরা রেখে চলে গেছে। আমরা তো এটাই দেখলাম। পরে পুলিশ আসলো, পঞ্চায়েত আসছিল আমাদের এলাকার এখানে।
ওই 5:30, 5:45টার দিকে সকালবেলা সবাই যখন মর্নিং ওয়াক ঘুরতেছিল না আমার গ্রামের লোক দু একজন, তখন দেখলো একটা স্কুটির মধ্যে চারজন ছেলে ছিল। হ্যাঁ, বুঝতে পারিনি ডেড বডি ছিল না কি ছিল। নর্মালি যেন মাতাল দারু খোররা ঘুরে বেড়ায় ওইরকম ভাবছিল সবাই আর কি। এই সময় পুরো ঘুরতেছিল গ্রামে, মানে একটা রাউন্ড ছিল ব্রিজ থেকে ওই ডান দিকে ঢুকে এদিকে রাউন্ড দিয়ে আবার এদিকে ঢুকছে, মানে নর্মাল ভাবছি, কেউ ভাবেনি কিছু ছিল। তারপরে একটু পরে থেকে ওই ছেলেগুলো আবার এদিকে এখানে একটা ডেড বডি ফেলাই দিল, ফেলাই দিয়ে পুরো স্পিডে ভাগিয়ে গেল গাড়ি নিয়ে। পরে সবাই ধাওয়া করলো, মানে দিয়ে বললো, হাল্লা চিল্লা করলো, কিন্তু কিছু পারলো না।